গেলে চলবে না যে আওয়ামীলীগ এখনো সেই শক্তি রাখে Bangladesh এর রাজনীতি হস্তক্ষেপ করার মতো, কারণ সে এখনো বেঁচে আছে এবং নিরাপদে বেঁচে আছে এবং তার কমপ্লিট মেম্বার অফ পার্লামেন্ট নিয়ে বেঁচে আছে, কমপ্লিট ক্যাবিনেট নিয়ে বেঁচে আছে এবং আওয়ামী লীগের টপ লিডারদের নিয়ে বেঁচে আছে। ফলে Awami League as a party still exist, maybe tomorrow তারা আসবে ইন এক্সাইল। কিন্তু আমি বলতে চাচ্ছি যে কথাটা, শেখ হাসিনার এই যে তার স্মার্ট মুভমেন্ট, এটা তো অনেকের চেয়ে বেটার। আপনি বলেন যে পলায় গেছে, আপনি বলেন হ্যাঁ ভেঙে গেছে।
সম্ভবত এটাই শেষ মাস। তারপরে দেখতে হবে নতুনতর হ্যাট পরে প্রফেসর ইউনূসকে হয়তো ফ্রান্সে ফিরে যেতে হচ্ছে, যেখান থেকে তিনি এসেছিলেন মেসায়া হিসেবে আমাদের এখানটায়। ডেমোক্রেট অ্যাডমিনিস্ট্রেশনের বিদায় এবং রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষমতা গ্রহণ গুণগত পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে সারা বিশ্বে। আপনার রিড্রয়িং অফ the map, যেটি এতদিন কল্পনা হিসেবে চিন্তা করা হতো, সেটি বাস্তবে রূপ নেওয়ার একটা প্রারম্ভ বলতে পারেন আপনি। এটা নর্থ আমেরিকায় যেমন রেলেভেন্ট, আমাদের এই সাউথ এশিয়া এবং লেভেন্ট অর্থাৎ মধ্যপ্রাচ্যও রেলেভেন্ট। আমরা সমগ্র বিশ্বে তা অনুভব করবো, এতে কোনো সন্দেহ নেই। আর যে বিষয়টা আমরা এর আগে যেই বিশ্ব ব্যবস্থা দেখে অভ্যস্ত, সেখানে নতুন নতুন পালক এবং মাত্রা কিন্তু যুক্ত হবে। চীন আপনার যথেষ্ট ডাউন টু আর্থ একটি দেশ, এটা মাও সেতুংয়ের চায়না নয়। ফলে তারা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে তাদের যে ক্লাউড সেটি বৃদ্ধির জন্য সচেষ্ট। আর this is our backyard, অর্থাৎ সাউথ এশিয়ায় বা সাউথ ইস্ট এশিয়ায় চায়না এবং ইন্ডিয়া, তারা তাদের নিজেদের যে আন্ডারস্ট্যান্ডিংটা, ওই যে আমেরিকার সে পুরনো মনরো ডক্ট্রিন, তার এশীয় সংস্করণ তারা নিজেদের মধ্যে করে একটা আন্ডারস্ট্যান্ডিং এ এসছে এবং সেটি পৌরোহিত্য করেছেন পুটিন মহোদয় কাজানে সম্প্রতি মিলিয়ে দিয়েছেন দুই পক্ষকে। প্রফেসর ইউনূসকে কিন্তু ডেমোক্র্যাট অ্যাডমিনিস্ট্রেশনের আপনার প্রতিভূ হিসেবেই দেখা হয়। আমাদের দেশে আমরা নোবেল পুরস্কার কলোনিয়াল একটা ধারণা আছে, এই কারণে মনে করি কি একটা বিষয় যেন। অসংখ্য লোক নোবেল পুরস্কার পেয়েছে এ পর্যন্ত। আমাদের এই তল্লাটে প্রথম পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সে 1913 সনে। তারপর আমাদের অমর্ত্য সেন পেয়েছেন, আমাদের নোবেল লরেট হয়েছেন আমাদের প্রফেসর ইউনূস, তারপর সালাম সাহেব কাদিয়ানি ব্যাকগ্রাউন্ডের মানুষ। তো এই জন্যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে আরো নোবেল লরেট আছেন। তো এই যে সবেধন নীলমণিকে নিয়ে এত যে হইচই এবং সেটাকে প্যাকেজ করা, সেটাকে মার্কেটিং করার যে চেষ্টাটা, সেটি আসলেই বিসদৃশ্য একটা বিষয়। ফলে আপনি খুব বেশি দিন কিন্তু এই মোড়ক সেল করতে পারবেন এটি আমি মনে করি না, এবং সম্ভবত এটাই শেষ মাস। তারপরে দেখতে হবে নতুনতর হ্যাট পরে প্রফেসর ইউনূসকে হয়তো ফ্রান্সে ফিরে যেতে হচ্ছে, যেখান থেকে তিনি এসেছিলেন মেসায়া হিসেবে আমাদের এখানটায়। তিনি পরিষ্কার নিজ থেকেই দাবি করেছেন তার এমপ্লয়ার হচ্ছেন আমাদের ছাত্র সমন্বয়কগণ, বিশেষ করে 5-6 জন যারা তাকে রিসিভ করতে গিয়েছিলেন, তার মধ্যে একজনকে যিনি উজিরে খামোখা বলে ইতিমধ্যে আপনার সুখ্যাতি অর্জন করেছেন, তাকে তিনি মাস্টার মাইন্ড হিসেবে ক্লিন্টনের দরবারে সবার সামনে, বিশ্ববাসীর সামনে পরিচয় করিয়ে দিয়েছেন। তো ফলে একজন রাজনীতিবিদ যদি তিনি হতেন, তিনি বরাবর স্বপ্নের রাজনীতির কথা চিন্তা করেছেন এবং সেই স্বপ্ন কখনোই বাস্তবায়িত হয়নি। এখন আমাদের সমন্বয়কদের কাঁধে বন্দুক রেখে তিনি যে চিন্তাটা করছেন সেইটি আসলেই রাজনৈতিক ভাবে কতটা পরিপক্কতার পরিচয় বহন করছে সেটা নিয়ে সিরিয়াসলি ভাবতে হবে with a pinch of salt. এই দুটি ইঙ্গিত তিনি প্রদান করেছেন, দিয়ে মোটামুটি আমাদেরকে জানান দিয়ে দিয়েছেন সামনে কি হতে যাচ্ছে। চমকিত হওয়ার মতো কোনো বিষয় আর অবশিষ্ট নেই।
Any day Awami League officially can declare আমরা এক্সিস্টিং আছি। এখানে শেখ হাসিনা অলরেডি কন্ট্রোল শুরু করে দিয়েছে, করে বলে দিয়েছে যে আমি পদত্যাগ করি নাই। সে করুক, করছে, আবার Bangladesh মানুষ বুঝবে, আগামী দিনে বুঝবে। কিন্তু সে তো বেঁচে আছে, সে ধ্বংস হয়ে যায় না, সে তো এর মতো চসিস্কুর মতো কিল হয় নাই, সে তো সাদ্দামের মতো কিল হয় নাই, সে তো এই এর মতো ধ্বংস হয়ে যায় নাই। সে তো অলরেডি স্মার্ট গেম খেললা রিট্রিট করে চলে গেছে। এবং রিট্রিট করছে কি দিয়া? Bangladesh সরকারের মেশিনারি ব্যবহার করে, Bangladesh সরকার। এবং শুধু তাই নয়, তার 100 জন নেতার মধ্যে 95 জন নেতাকে সে সেভ করে নিয়ে চলে গেছে। অল বিএনপির নেতারা যারা আওয়ামী লীগের নেতারা, টপ র্যাঙ্কিং নেতারা, কজনকে আবার ধরতে পারছেন? এই ব্যর্থতার কথা আপনি কেন বলেন না? কজন ধরতে পারছেন আপনি? তার মানে শেখ হাসিনা is wisely এবং ক্লেভারলি, স্মার্টলি, সে শুধু নিজে সরে যায় না যুদ্ধক্ষেত্র থেকে, সে তার সকল সাঙ্গপাঙ্গ থেকে সরায় নিয়ে আসছে এবং নিয়ে এসে চলে গেছে। আর জেলা পর্যায়ে দেখেন আওয়ামী লীগের কোন নেতার কাছে এখনো আপনারা যান নাই, উপজেলা পর্যায়ে কোনো নেতা বিন্দু ওই 300 এমপির মধ্যে বোধহয় আপনারা এই পর্যন্ত 30 জন এমপি কে ধরেন নাই, অ্যাকশন নেন নাই। তার মানে কি?
এগুলো সবকিছু জট করার না। ফলে শেখ হাসিনা রিট্রিট করেছে। শেখ হাসিনা আসার চেষ্টা করার ক্ষমতা তো রাখে। সে তো এমন একটা অবস্থানে আছে যেখান থেকে আজকে 5 মাস 6 মাস চলে গেল, ইন্ডিয়ার কাছে একটা কথা বলাতে পারলেন না যে ঠিক আছে আপনারা দেখেন, যদি বিচার হয় দেখবো, সহযোগিতা করবো। সে বলছে সে আমাদের মেহমান, সে আমাদের সাথে থাকবে, যেমন তিব্বতের মেহমান দালাই লামা আছে, থাকবে। এই যে তার স্মার্ট মুভমেন্ট, এটা তো অনেকের চেয়ে বেটার। আপনি বলেন পলায় গেছে, আপনি বলেন হ্যাঁ উনি ভেঙে গেছে, ঠিক আছে আপনি কনসোলেশন পাইলেন, কিন্তু সে তো তার যুদ্ধক্ষেত্র থেকে সে রিট্রিট করতে পারছে, সে তার পরাজয়টাকে এড়াইতে পারছে, সে তো পরাজিত হয় নাই, সে সরে গেছে। You cannot say she is defeated because সে
সরে যাওয়াকে আপনি পরাজয় মনে করছেন না? যে ছাত্রদের আন্দোলনে টিকতে না পেরে উনি
আমরা তো যুদ্ধে শিখছি চারটা জিনিস।
ছাত্রদের আন্দোলনে টিকতে না পেরে উনি চলে গেছেন। উনি ঘাতও খেয়ে যেতে পারেননি।
না, সে রিট্রিট করছে, সে টিকতে পারে, সে তো পরাজিত হয় না, রিট্রিট করছে, সে তো টিকতে পারে নাই আপনি মনে করতেছেন।
তাহলে পরাজয় কিভাবে হতো?
সে তো বলছে আমি
আপনার কাছে আমার প্রশ্ন। তাহলে আপনি কিভাবে হলে পরাজয় মনে করতেন?
পরাজয় তো পরাজয় কাকে বলে? পরাজয় তো she has to be confined, she has to go to jail, তাকে আটক করতে হবে। আপনি আটক করতে পারছেন তাকে?
তো উনি তো সেই সুযোগ দেয়নি। উনি তো তার আগেই পালিয়ে গেছেন।
কেন দিবে সুযোগ? সেটাই তো তার দক্ষতা, সেটা তো সে করতে পারছে। আপনি বোকার মতো তাকে ছেড়ে দিচ্ছেন, এটা কার বোকামি? সে কি দৌড়ায় গেছে? সে গাড়ির বাইরে থেকে বাইরে হেলিকপ্টার,
তাহলে কি সেনাপ্রধান তাকে বাঁচিয়ে দিল? মানে এই দেশের মানুষের হাতে?
সেনা প্রধান বাঁচাক যেই বাঁচাক, সে অর্ডার দিছে হেলিকপ্টার আসছে, সে সেনাবাহিনীকে অর্ডার দিছে আমি হেলিকপ্টার আনো, এয়ারফোর্স অর্ডার দিছে, এয়ারফোর্স হেলিকপ্টার আনছে, সে হেলিকপ্টারে তার বোন টোন সব পরিবার টরিবার নিয়ে উঠছে, সে হেলিকপ্টার ফ্লাই করে গেছে, সে ফ্লাই করে ঢাকা শহরে ঘুরে দেখছে কি হচ্ছে, দেখে ঠিক আছে বলছে ঠিক আছে আমাকে চলে যাও ইন্ডিয়াতে, আমি ব্যাক ক্যাম্পে চলে যাই, আমি ব্যাক ক্যাম্প থেকে আমি আবার যুদ্ধে আসবো। এটা তো যুদ্ধে allowed, this is a retreat.
কবে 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 আসবে উনি? উনি তো বলতেছে উনি ঠুস করে ঢুকে যাবে।
এই যে আজকে হামাস এবং আজকে হামাস এন্ড ইসরায়েল সিজফায়ার হয়েছে।
আরো ৩ মাস আগে বলেছে যে উনি টুস করে ঢুকে যাবে। তো উনাকে তো আমরা ঢুকতে দেখলাম না।
না না, তুরস্ক ঢুকে যাওয়া না, আজকে আসবেন না, কিন্তু তার তো এই যে হামাস এন্ড ইসরায়েল, হামাস কি ধ্বংস হয়ে গেছে? ইসরায়েল ধ্বংস করতে পারছে হামাসকে? এত কিছু করার পরে, হাজার হাজার হামাসবাসীকে হত্যা করার পরেও আজকে কি হচ্ছে? আজকে হামাসের সঙ্গে সন্ধি চুক্তি করতে হয়েছে। এটা from the Israel point of view is a defeat for the Israelis. ফলে ইসরায়েলের ডিফেন্স যুদ্ধমন্ত্রী পদত্যাগ করেছে, because it is a defeat for them. But হামাসের জন্য এটা বিজয়, কিন্তু ভেরি কস্টলি বিজয়। সে হাজার হাজার লোককে খোয়াইতে হয়েছে, ধ্বংস করে ফেলছে পুরো ফিলিস্তিনটাকে। কাজে যুদ্ধক্ষেত্রে রাজনীতিতে পরাজিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে তার সঙ্গে অ্যারেস্ট হয়েছে।
হুম। শেষ করবেন।
আপনাকে আবার।
কিন্তু এখানে আমি যেটা বলছি যে আজকে আমার দেখার বিষয় যে Awami League যেন আগামীতে এই Bangladesh এ ক্ষমতায় আসতে না পারে, এটা হলো আমার politics, আমি করব।
হুম। হুম।
সে কেন পরাজিত হয়ে গেল, সে কেন এখান থেকে চলে যেতে পারলো, এটা তো আমার প্রশ্ন হয়ে গেছে, আমার হয়ে যাবে, আমি থাকবো।
আপনি কার politics করেন? আপনি কি বিএনপির politics করেন নাকি মানে কার politics করেন?
আমি তো বিএনপি politics করি, আমি politics করি। বিএনপি বলে কোনো বিএনপি আমার পার্টি, বিএনপি politics তো করি না, বিএনপি পার্টি, আমার politics বিএনপি ধারণ করে, ধারণ করে তাহলে বিএনপি আমার politics করবে, আর ধারণ না করে আমি আমার politics করতেছি।
politics.
কাজে এখানে তো বিএনপির politics বলে কিছু নেই, politics তো Bangladesh, আমি Bangladesh এর রাজনীতি করি, আমি এখানে রাজনীতি করি, আমার কথা বলি, আমার মানুষের কথা বলি, I represent people.
হুম।
আমি তো জনগণের ভোটে দুইবার নির্বাচিত হয়েছি, পরাজিত হয়েছি হাজার হাজার ভোট পেয়ে, এবারও পরাজিত হয়েছি হাজার হাজার ভোট পেয়ে।
হুম।
জামানত বাজেয়াপ্ত হয়েছে সেটা তো সরকারের ইয়ার কারণে, যেহেতু তারা জাল ভোট দিয়ে গেছে। কিন্তু আমার তো হাজার হাজার ভোট আছে, আমাকে তো লোক ভোট দিয়েছে, এরা তো Bangladesh এ বেঁচে আছে, আগামী সুযোগ পেলে হয়তো আবারও ভোট দিবে। কাজে I represent people, আমার তো politics আছে, আমি তো প্রার্থী হিসাবে, আমি তো ইন্ডিভিজুয়ালিও দেখেছি যে আমার ইন্ডিভিজুয়ালি আমার ভোট আছে কিনা, আমি দেখছি ইন্ডিভিজুয়ালি আমার ভোট আছে, আমার এলাকাতে আমি মেজরিটি এখনো এনজয় করি।
হুম।
আমি আবারও পরিষ্কার করে দিচ্ছি, আপনাকে পরিষ্কার করে দিচ্ছি, Awami League খুশি হলো কি না হলো আমার দেখার বিষয় না। আমি একজন জাতীয়তাবাদী শক্তি হিসাবে Awami League আমাকে অত্যাচার করেছে, বিভিন্নভাবে আমাকে করেছে। আমরা আওয়ামী লীগকে বোঝানোর চেষ্টা করেছি, হিতে বিপরীতে আন্দোলন করার চেষ্টা করেছি, পারি নাই। বৈষম্য ছাত্র আন্দোলন ইন ডিসগাইজ আন্দোলন করে তাকে হটাইছে। গেলে চলবে না যে Awami League এখনো সেই শক্তি রাখে Bangladesh এর রাজনীতি হস্তক্ষেপ করার মতো, কারণ সে এখনো বেঁচে আছে এবং নিরাপদে বেঁচে আছে এবং তার কমপ্লিট মেম্বার অফ পার্লামেন্ট নিয়ে বেঁচে আছে, কমপ্লিট ক্যাবিনেট নিয়ে বেঁচে আছে এবং আওয়ামী লীগের টপ লিডারদের নিয়ে বেঁচে আছে। ফলে Awami League as a party still exist. Maybe tomorrow তারা আসবে ইন এক্সাইল, তারা দাবি করবে লন্ডনে বসে আমি আমেরিকা করতেছি বা ইসরায়েলে বসে Awami League করতেছি, কোন একটা দেশে থেকে তারা ডিক্লেয়ার করতে পারে, বা ইন্ডিয়াতে ডিক্লেয়ার করতে পারে আমরা ইন্ডিয়াতে বসে Awami League আছি। পসিবিলিটি দেওয়া, because আমার সভাপতি দেওয়ার, সেক্রেটারি দেওয়া, সাংগঠনিক সম্পাদক আছে, সকল সাংগঠনিক সম্পাদক আছে। অর্থাৎ গঠনতন্ত্র অনুযায়ী যারা দলকে ক্লেম করতে পারে, দল belongs to Awami League, belongs to us বা বিলংস তাদের পক্ষে, সেই সবগুলো লোক নিরাপদে বাইরে আছে, জেলেও নাই, হত্যা হয় নাই, নিহত হয় নাই।
হুম।
কাজে any day Awami League officially can declare আমরা এক্সিস্টিং আছি। এখানে শেখ হাসিনা অলরেডি কন্ট্রোল শুরু করে দিয়েছে, করে বলে দিয়েছে যে আমি পদত্যাগ করি নাই। তো অতএব কালকে সে বলবে পদত্যাগ, দেখো Prime minister.
হুম।
কাজেই আমি ইতিহাস থেকে বলি আপনাকে, এখানে আপনি এটা চিন্তা করে দেখবেন, এটা ছেলেদের বাচ্চাদের প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে প্রবাবিলিটি, রিয়েলিটি, বাস্তবতা, কি হইতে পারে আগামীতে। আপনি মানবেন না তো মানবেন না, তো অনেকেই মানে না, কিন্তু আবার মানবি না কেন, মানতে হবে, এটাও তো অনেক করায়। আজকে আমাদের করাইতেছে না, মানতেছে না। আজকে রাস্তাঘাটে ধরে পোলাপান, হ্যাঁ ধর ধর, বুঝছেন না, ধর ধর করে কারে ধরতেছে কেউ জানে না, নিরীহ মানুষ মরতেছে, এটা বিচার হচ্ছে বলেন? কাজে মানবে না, মানি না, এটা করুন। কিন্তু রাজনৈতিকভাবে যদি আপনি দেখেন, রাজনীতি বিশ্লেষণ করেন, তাহলে শেখ হাসিনা Bangladesh এর আগামী দিনের রাজনীতির potential threat. Don't forget this. Kalimullah sir, I hope, আমি জানি না আপনি এগ্রি করবেন কিনা, বাট don't.
অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel.